প্রত্যেকটা ওয়ার্ডে আমরা আবার প্রতিনিধি পর্যায়ে প্রয়োজন হলে স্মারকলিপি দিয়ে আমরা আবার জানিয়ে দেব বিদ্যুৎ বিভাগকে, প্রশাসনকে, কমিটি করতে পারে কিনা সব ওয়ার্ডের লোক নিয়ে, প্রতিনিধি নিয়ে। যদি এটা হয়, দয়া করে আপনারা এখানে নাম দেবেন, তাহলে ওই ওয়ার্ডের লোকগুলোকে নিয়ে আমরা কমিটি একটু করে ফেলবো।
আমাদের কর্মচারীরা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে চাকরি করে, ওরা আবার আমাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি ভয় দেখায়। লজ্জা লাগে, হাসি পায়, ওদের কথাবার্তা শুনলে অনেক সময় নিজেকে দুঃখ লাগে। বিদ্যুৎ বিভাগের মানুষ একটা লাইনম্যানের সঙ্গে কথা বলে দেখেন, তার যা ভাব আর তার যা ভাষা শুনলে মনে হয় আমি ইন্ডিয়া থেকে এদেশে বেড়াতে এসেছি।
টাকা ঢুকাতে যায়, যদি মিটার অফ হয়, এত কি যন্ত্রণা, এত কি ভোগান্তি। মানে বিদ্যুৎটা আমাদের জীবনের অংশের সঙ্গে জড়িত হয়ে গেছে। আমরা কিন্তু বিদ্যুৎ ছাড়া চলতে পারবো না। আমরা ঢোকার সাথেই আগে ওভার টাকা কাটে নেবে, 250 টাকা নিল, কাটে নিল। তা এমন অবস্থা, মানে মেগা প্রজেক্ট, মেগা চুরি।
বলতেছে আমাদের মুরব্বীরা নাই, গার্জিয়ানরা নাই, গার্জিয়ানরা আসুক, আপনারা পরে লাগান এটা। এই বেয়াদব মহিলা, সরেন আপনি। তার মানে আমরা গ্রাহক, আমরা টাকা দিয়ে বিদ্যুৎ চালাচ্ছি, আমাদের টাকায় আপনাদের বেতন, আমাদের টাকায় আপনারা বেতন পাচ্ছেন, আপনাদের বউ বাচ্চা চলতেছে। সেই মা বোনদেরকে আপনারা এই বেয়াদব মহিলা, তার মানে কি? আপনারা চাকরি করতে আসছেন, ফুলবাড়ি আপনাদের না, ফুলবাড়ি আমাদের ফুলবাড়িবাসী।
প্রিপেইড মিটার নামে একটি মিটার নিয়ে আসলো। এই প্রিপেইড মিটারটা তারা লাগাচ্ছে। এই আপনারা কিন্তু শুনলেন যে প্রিপেইড মিটার এবং বর্তমান মিটারের পার্থক্যটা কি। সেটা হলো এই যে আমার বাড়িতে ফ্রিজ আছে, আমার কথা বাদ দিলাম, একজন প্রান্তিক জনগোষ্ঠী, আমার রিক্সাওয়ালা ভাই, তার বাড়িতে একটা ফ্যান আছে, একটা বাল্ব আছে, সে কিন্তু মোবাইল চালাতেও জানে না, মোবাইলটা চালাতেও জানে না। তাহলে তার বাড়িতে রাত 12টার সময় হঠাৎ করে তার বিল শেষ হয়ে গেল, তার টাকা নাই মিটারে, তাহলে তাকে কি করতে হবে? সারা রাত অন্ধকারের মধ্যেই থাকতে হবে। প্রিপেইড মিটারটা হলো যখন আপনার টাকা শেষ হয়ে যাবে, সেই সময় টাকা ঢুকাইতে হবে। তো ওই সময় টাকা কোথায় পাবো আমরা?
কর্তৃপক্ষ আছেন, তারা এই জনগণের সঙ্গে কথা বলুক। কোনো বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত আসে গভর্নমেন্টের, প্রশাসনের অথবা বিদ্যুৎ অফিসের, বিদ্যুৎ অফিসের উত্তর কাজ হবে, যেহেতু জনগণের সাথে সম্পৃক্ততা আছে এই বিদ্যুৎ অফিসের, জনগণের সাথেই বিদ্যুৎ অফিসের সব লেনদেন উঠা বসা। তো জনগণ যখন যেটা ব্যবহার করতে চায় কি চায় না, সেটা তারা তাদের মতো করে সভা সেমিনার করে জনগণের মতামতগুলো তারা নিক।
আমরা এই বিদ্যুৎ অফিসের যিনি কর্মকর্তা আছেন, আজকের মিটিংয়ে তার করেন, আজকের মিটিং এর পর থেকেই এই প্রিপেড মিটার বন্ধ করবেন। সোজা কথা, আজকের মিটিং এর পর থেকে প্রিপেড মিটার সংযোগ বন্ধ করবেন। আর যদি প্রিপেড মিটার সংযোগ দিতে হয় তাহলে জনগণকে নিয়ে একটি গণশুনানি করেন, গণবৈঠক করেন। সেখানে আপনারা দেখেন জনগণ যদি চায় তাহলে আপনারা মিটার লাগান, আর যদি জনগণ বলে যে না আমরা মিটার চাই না, আমরা আপনাদের সুযোগ দিচ্ছি এক মাস ধরে আপনারা মাইকিং করেন।
আমাদের যে দৈনন্দিন যে একটা ভোগান্তি, এই যে কিছুক্ষণ আগে আমাদের সাবেক কাউন্সিলর সাহেব বললেন যে তিনি নতুন মিটার লাগানোর পরে অকেজো হয়ে পড়ে আছে, কোনো কাজে লাগতেছে না।
একজন লাইনম্যান উনি বলছে, ভাই আপনি যে মিটারটা চালাইছেন আপনার এত ইউনিট পর্যন্ত গভর্নমেন্টের ঘর রয়ে গেছে, তা এটা কি হবে? আমি বললাম এটা কি হবে? এটা আপনি ভোগান্তিতে পড়বেন।
মিটার লাগার পর দেখি দুদিন পরে দেখি লাইন থাকে না, কারেন্ট থাকে না। আবার বিদ্যুৎ অফিসে আমরা যা বলি ওরা বলে যে এটা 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 ওটা টিপেন, বাটাম থাকে টিপতে বলে। তা আমরা তো ওটা জানি না, ওটা সম্পর্কে আমাদের জ্ঞান নাই।
পিডিবির বিল এক সময় কেটে দিয়ে একটা ফাইন দিয়ে আবার লাইনটা নিব, কিন্তু প্রিপেইড মিটারে আমি যারা লাগিয়েছে আত্মীয় স্বজন আসলো, আপনার কাজ শেষ, গরমের দিন।
আমি শুনেছিলাম যে নেসকো কোম্পানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন রেহানা এটার মালিক চালাচ্ছে। এখন কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই বিষয়টা নিয়ে মাথা ঘামাচ্ছে না। ওনারা।
চলবে না, চলবে না। গ্রাহক অ্যাকশন,
Action, action, direct action.
স্বৈরাচারের নেসকো বিরুদ্ধে বিবেক চলবে না, চলবে না। নেসকোর বিরুদ্ধে। নেসকো।